তিনটি উক্তি আমি একবার করে বলবো, শুনে শুনে বলবে জোরে। আমরা বাংলাকে ভালোবাসি, ভারতকে ভালোবাসি, বিশ্বভুবনকে ভালোবাসি। আমি বাংলার সেবা করব, ভারতের সেবা করব, বিশ্বভুবনের সেবা করব। আমি বাংলার ব্রতচারী, আমি ভারতের ব্রতচারী, বিশ্বভুবনের ব্রতচারী। এবারে আমরা ব্রতচারীর পঞ্চব্রত অনুসরণ করব। বুকে হাত দাও, ডান হাত। জ্ঞানব্রত অনুসরণ, শ্রমব্রত অনুসরণ, সত্যব্রত অনুসরণ, ঐক্যব্রত অনুসরণ, আনন্দব্রত অনুসরণ। এবার বুকে হাত দিয়ে রাখবে, উঠাবে না, একসাথে। জ্ঞানব্রত, শ্রমব্রত, সত্যব্রত, ঐক্যব্রত, আনন্দব্রত অনুসরণ। রেডি? তালি দিয়ে আমারটা করার পর গ্যাস শস্য ওইয়া, গ্যাস শস্য ওইয়া, গ্যাস শস্য ওইয়া। এই যে পঞ্চব্রত আমরা অনুসরণ করলাম, এই আমাদের হাতের পাঁচটি আঙ্গুল, এই আঙ্গুলকে ধারণা নিয়েই তোমাদের এই পঞ্চব্রত। প্রথমে কি? এটা বৃদ্ধা আঙ্গুল, বুড়ো আঙ্গুল। বুড়ো বাড়িতে যখন বয়স্ক বুড়ো থাকে তাদের কি থাকে? জ্ঞান বেশি থাকে না? ওটা হচ্ছে জ্ঞানব্রত। এটা কি? এটা কি? তর্জনী। এই আঙ্গুল আমাদের খুব কাজের, খুব কাজে এই আঙ্গুলটি আমাদের ব্যবহৃত হয়। এই আঙ্গুল না থাকলে খুবই অসুবিধা। এটাতে আমরা শ্রম বোঝাই, শ্রমব্রত। আর এই যে মাঝের আঙ্গুলটি দেখছো, এটা হচ্ছে মধ্যমা, একেবারে লম্বা উঁচু, অর্থাৎ এটাতে বোঝানো হচ্ছে সত্যব্রত। সত্য সর্বদা কি হয়? উঁচু, সত্যব্রত। এরপরে দেখো এই আঙ্গুলটা দেখতে পাচ্ছ, এটার নাম কি? অনামিকা। কি নাম? এই অনামিকা দিয়ে বোঝাতে চাইছি আমরা কি? ঐক্যব্রত। কি ব্রত?
দেখবা বিবাহের সময় এই আঙ্গুলে কিন্তু আংটি পরানো হয়, যাতে দুই পরিবারের মধ্যে আনন্দ এবং ঐক্য বজায় থাকে। এটাতে ঐক্য ব্রত বোঝানো হচ্ছে। আর এই যে কনিষ্ঠ আঙ্গুলটি আছে, কনিষ্ঠা, এই আঙ্গুলটাকে বলা হচ্ছে কি, এটাতে আনন্দব্রত। বাড়িতে যখন ছোটরা থাকে, ছোটদের দেখে আমরা আনন্দ বোধ করি না, ওইটা বোঝানোর জন্য এটা কি আনন্দব্রত। তোমরা পঞ্চব্রতর বিষয়টি বুঝতে পারলে?